হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা। ঢাকা যাওয়ার পথে মুন্সিগঞ্জের লঞ্চটি ভিড়ছে। তো আপনাদের সুন্দর করে দেখাই ভিডিওটি। এটা হলো লঞ্চের ভিতরের দৃশ্য। সবাই সবার টিকিট হাতে নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাবে আর কি, তার জন্য লঞ্চের গেটের সামনে দাঁড়িয়ে আছে টিকিট নিয়ে। তো সবাই দাঁড়িয়ে আছে গেট খোলার অপেক্ষায়। গেট খুললে মানুষ লঞ্চ থেকে বার হওয়ার জন্য যাবে আর কি। তো আপনাদের বাইরের দৃশ্যটা দেখাবো এবং মুন্সিগঞ্জের লঞ্চ ঘাটটি ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিওটি জুড়ে থাকুন। তো আপনারা একটু দেখেন লঞ্চের ভিতরে কি অবস্থা, মানুষের ভিড়।
যার যার টিকিট হাতে দিবেন, একজনের টিকিট আরেকজনের হাতে দিবেন না, টিকিট কাউন্টারে আসেন।
দেখতে দেখতে চলে আসলাম লঞ্চের ছাদে। তো ছাদ থেকে আপনাদের সুন্দর করে মুন্সিগঞ্জ ঘাটটি দেখাই। তো এখানে মানুষ অপেক্ষা করতেছে কোন সময় লঞ্চটি ভিড়বে। লঞ্চটি ভিড়ার সাথে সাথে মানুষ লঞ্চে প্রবেশ করবে এবং তারা তাদের নিজস্ব গন্তব্যস্থানে যাবে। তো এখানে আছে একটি লঞ্চ, ছোট একটি নারায়ণগঞ্জের লঞ্চ। তো আপনাদের সুন্দর করে দেখাই ভিডিওটি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো কালকে একটি ভিডিও আপলোড করব, ওই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন।